নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাংস দিয়ে মটরের ঘুগনি। এর জন্য আমি মাংস আর মটর আর এদিকে দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি। আর মশলার জন্য পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে একটা মিক্সার বলে পেস্ট করে নিয়েছি। আর এদিকে এদিকে দেখুন, আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। এর জন্য কুকার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে প্রথমে সরিষার তেল দিয়ে আমি সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম সরিষার তেলের ভিতরে। এরপর আমি কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এখন আলুগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এই মাংসর এই ঘুগনিটা কুকারে রান্না করলে সবথেকে বেশি ভালো হয়। কম সময়ে ঝটপট বানিয়ে ফেলতে পারেন কুকারে রান্না করলে, এবং খেতেও ভীষণ মজা হয় মাংসর এই ঘুগনিটা। দেখুন আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি একটি তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিয়েছি আর পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিক্সার বোলটা ধুয়ে একটু জল অ্যাড করে দিয়েছি। আর এদিকে আমি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মাংস অ্যাড করে দিয়েছি। মাংস অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। এইভাবে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আমি মটরগুলো অ্যাড করে দেব। দেখুন আমি মটরগুলো কিন্তু সেদ্ধ করিনি, আমি ভালো করে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, সেই মটরগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি কাঁচা যে মটরটা থাকে সেই মটরটা ব্যবহার করছি, এর জন্য সেদ্ধ করিনি। আপনারা শুকনো মটরটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেও এইভাবে রান্না করতে পারেন, খেতে খুবই মজা হয়। আমি মটর আর ভেজে রাখা আলু অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও মশলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু সময় নিয়ে কষিয়ে নেব।
দেখুন, এইভাবে একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন, আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। জল অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দুটো সিটি দিয়ে দেব। দেখুন, আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। সিটি দিয়ে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এখন এ পর্যায়ে আমি একটু ঝোল শুকিয়ে নেব। লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে আমি ঘুগনিটা নামিয়ে নেব। মাংসের এই ঘুগনিটা খেতে ভীষণই মজা হয়। রুটি বা ভাতের সাথে আপনারা খেতে পারেন, খেতে ভীষণই মজা লাগে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমি লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই টেস্টি হয়। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।